আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। INCOME BD 03 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে এই যে যারা হচ্ছে আমরা এখানে time farm হচ্ছে মাইনিং করতেছি, টাইম ফার্মে হচ্ছে এভরিডে আমরা কিন্তু হচ্ছে 1 লাখ করে টোকেনে কিন্তু ফ্রি নিতে পারি। সেটা নিয়ে কীভাবে নিব সেটা দেখাবো। যারা হচ্ছে নেই তারা তো নেই, আর যারা নিতে পারি না তারা এই ভিডিওটা দেখলে কিন্তু সম্পূর্ণভাবে প্রতিদিন 1 লাখ করে টোকেন কিন্তু ফ্রিতে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল প্রথমে হচ্ছে আমাদের টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রাম আমি কিন্তু পোস্ট করে দিই। আমি যদি টেলিগ্রামে আসি আপনাদের দেখায়, আমি টেলিগ্রামে চলে আসলে এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকেন তাহলে করবেন, আর যদি না করে থাকেন তাহলে কিন্তু এটাতে করে নেবেন। দেখেন আজকে কিন্তু হচ্ছে কয় তারিখ, আজকে কিন্তু 1 সেপ্টেম্বর এবং 2024, এটা কিন্তু আজকে দেখেন এটা কিন্তু টাইম ফার্মের এটা পোস্ট, এটা কিন্তু টাইম ফার্মের এটা পোস্ট করছি। দেখেন এই যে এই জায়গায় বসিয়ে দিতে হবে এই তারিখটা। এখন দেখতে পাচ্ছেন এই যে পোস্টটা, এই পোস্টটা দেখতে পাচ্ছেন এখানে time farm লেখা রয়েছে, time farm এবং 1 সেপ্টেম্বর, মানে অ্যান্সারটা হবে এই যে ফলো করবেন এই অ্যান্সারটা। অ্যান্সারটা কি ডিসেম্বর, 1 ডিসেম্বর 2020, এই লেখাটা আপনি একটু খেয়াল করবেন, 1 ডিসেম্বর 2020। এখন আমরা চলে যাব টাইম ফার্মে, অথবা ওই যে আপনি যদি মেসেঞ্জার গ্রুপে থাকেন সেক্ষেত্রে এখানে কিন্তু এই যে আমি দিয়ে দিই, দেখেন এখানে কিন্তু আলোচনা হয় সবার সাথে। এখানে এই যে আমি কিন্তু পোস্টটা করেছি, সবগুলো পোস্টই মেসেঞ্জার এবং টেলিগ্রাম গ্রুপ অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলে সব জায়গায় দেওয়া হয়। তো যাই হোক, আমরা হচ্ছে সরাসরি কীভাবে এখানে কাজ করবো সেটা দেখাবো। আমরা হচ্ছে চলে যাবো এখন হচ্ছে টাইম ফার্মে অ্যাকাউন্টে, আমরা চলে যাবো টাইম ফার্মে অ্যাকাউন্টে। তো দেখেন এইখানে আমি টাইম ফার্মে যাব, টাইম ফার্মে যে টাইম ফার্মটা ওপেন করে নেব আমরা। জাস্ট টাইম ফার্মটা ওপেন করার পর আমরা কিন্তু প্রতিদিন এখান থেকে ক্লাইম বা আদার্স এগুলো করতে পারি। তো বোনাসটা নেওয়ার জন্য এইখানে দেখতে পাচ্ছেন অপশন রয়েছে, আর্ন একটা অপশন রয়েছে, জাস্ট আর্নে ক্লিক করে দিব। আর্নে ক্লিক করলাম, আর্নে ক্লিক করার পর একটু ওয়েট করবো। ওয়েট করার পর একটু দেখতে পারবেন যে এইখানে দেখতে পাচ্ছেন ওয়ান চেন, মানে হচ্ছে এখানে এই যে one chain circle of time, এইখানে ক্লিক করে দেবেন, মানে মাঝখানেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু ওইখানে আমরা টেলিগ্রাম চ্যানেলে দেখছি কি, আবার একটু দেখে আসি। তো আমরা কিন্তু দেখছি পয়লা মানে 1 ডিসেম্বর 2020, আমি কিন্তু এটা মেসেঞ্জার আসছি, টেলিগ্রামে কিন্তু এটা দেওয়া হয়েছে। তো আমি সরাসরি হচ্ছে এখানে দেখছি, এখানে আমরা হচ্ছে ক্লিক করব। তো এখানে জাস্ট এই যে অ্যান্সারের জায়গায় আমরা কী করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ক্যালেন্ডারে ক্লিক করে দেবো। ক্যালেন্ডারে ক্লিক করে দিয়ে আমরা কিন্তু দেখছি যে 2020 কিন্তু 1 ডিসেম্বর। তো আমরা প্রথমে এই যে উপরে এই সালে ক্লিক করব, আমরা সালটাকে এখান থেকে সিলেক্ট করে নিব, টাচ করে দেবো এখানে, জাস্ট টাচ করে দেবো, আমরা সালটা সিলেক্ট করে নিই 2020। আচ্ছা 2020 আমরা সিলেক্ট করে নিলাম। দেন আমরা হচ্ছে কি ডিসেম্বর মাস, 1 ডিসেম্বর, এখানে কিন্তু সেপ্টেম্বর রয়েছে, সেপ্টেম্বর রয়েছে, সেক্ষেত্রে সেপ্টেম্বরের পরে অক্টোবর, নভেম্বর এভাবে গেলে এটাতে দিব। আর যদি আমাদের ব্যাগে যেতে হয় তাহলে কিন্তু এই পাশের অ্যারোতে ক্লিক করবো। তো আমরা যেহেতু ডিসেম্বর, তো সেক্ষেত্রে এই অ্যারোতে ক্লিক করে দিব। আমরা ডিসেম্বর মাসটা নিয়ে আসবো, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এখন হচ্ছে কয় তারিখের কথা বলছে, 1 তারিখের কথা বলছে। এখানে আমরা এই যে 1-এর উপর ক্লিক করে দিব। যে তারিখটা থাকবে এবং যে মাসটা থাকবে এটাকে আমরা এখানে সিলেক্ট করবো। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে সেট ক্লিক করবেন, এই যে সেট লেখা রয়েছে, জাস্ট সেটে ক্লিক করবেন। সেটে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমাদেরটা বসে গেছে, মানে এখানে কিন্তু অটোমেটিক্যালিভাবে বসে গেছে, দেখছেন। এখন হচ্ছে জাস্ট আমরা কী করবো, এই যে চেক টু ডেট এখানে ক্লিক করব। চেক টু ডেটে ক্লিক করার পর আমাদের যদি অ্যান্সারটা সঠিক হয় তাহলে কিন্তু কংগ্রেচুলেশন দেখাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন কংগ্রেচুলেশন দেখাচ্ছে, আমাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 1 লাখ কয়েন এখানে শো করতেছে। জাস্ট এখন রিসিভ করে নেব, আমরা এই কয়েনটা ক্লাইম করে নেব। তো জাস্ট এরপর ক্লিক করে দিব। তো জাস্ট ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু কয়েনটা দেখেন ইনস্ট্যান্ট কিন্তু দিয়ে দিল। এবার প্রতিদিনই মূলত এখান থেকে আপনার কয়েনগুলো কালেক্ট করতে পারবেন এক্সট্রা রিওয়ার্ড হিসেবে। তো গ্রুপে ফলো করতে হবে, গ্রুপে ফলো করলে কিন্তু সেগুলো অ্যান্সার কিন্তু দিয়ে দেওয়া হয়। তো দেখেন আমি কিন্তু গ্রুপে আসছি, এখানে কিন্তু প্রত্যেকটা আপডেট এখানে সবার আগে দেওয়া হয়। না বুঝলেও কিন্তু এখানে মার্ক করে দেওয়া হয় এবং হচ্ছে তারপরে না বুঝলে আমাকে কি ইনবক্স করলে কিন্তু এখান থেকে আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করি। সবাই কিন্তু এখানে প্রশ্ন করে, মূলত এখানে সবগুলো আপডেট মূলত এখানে দেওয়া হয়। তো চাইলে আপনি এখানে টেলিগ্রামে জয়েন করতে পারবেন। আপনি যদি টেলিগ্রামে জয়েন না করতে চান সেক্ষেত্রে মেসেঞ্জার গ্রুপ রয়েছে, সেটাতে জয়েন করে থাকবে। ভিডিও ডেসক্রিপশনে কিন্তু সবগুলো লিঙ্ক দেওয়া রয়েছে। তো ভিডিওটা মূলত আজকে পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।